আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কোন সময় কতবার পড়লে মনের আশা পূরণ হবে, বিপদ মুসিবত থেকে মুক্তি পাবেন, দুশ্চিন্তা পেরেশানি দূর হবে এবং জান্নাতের গুপ্ত ধনভাণ্ডারের মালিক হওয়া যাবে। সেই সাথে আমরা জানাবো কখন কিভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়লে সকল দোয়া কবুল হয়। দর্শক, যারা খুবই বিপদে আছেন, দুশ্চিন্তা পেরেশানিতে আছেন, অভাব অনটনে আছেন, যাদের মনের আশা জান্নাতে প্রবেশ করা, জান্নাতের ধনভাণ্ডার লাভ করা, তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং উপকারী মনে হলে প্রিয়জনের কাছে বেশি পরিমাণে শেয়ার করুন, যেন তারাও জানতে পারে এবং আমল করতে পারে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন, যেন পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিকির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর ফজিলত প্রসঙ্গে আলোচনা করার আগে চলুন আমরা প্রথমে জেনে নেই জিকিরের গুরুত্ব, ফজিলত এবং পুরস্কার সম্পর্কে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার গুণাগুণ বর্ণনা করো। সূরা আহজাব আয়াত 41। পবিত্র কোরআনের অন্য স্থানে আল্লাহ তাআলা বলেন, আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ করো সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ সুরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হইও না। সূরা আরাফ আয়াত 205। আল্লাহ তাআলা আরও বলেন, অতঃপর যখন তোমরা নামাজ পূর্ণ করবে তখন দাঁড়ানো, বসা ও শোয়া অবস্থায় আল্লাহর স্মরণ করবে। সূরা নিসা আয়াত 103। হাদিসে রয়েছে, হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রভুর জিকির করে এবং যে ব্যক্তি তার প্রভুর জিকির করে না, তাদের দৃষ্টান্ত হচ্ছে জীবিত ও মৃতের মতো। সহিহ বুখারী হাদিস নম্বর 6407। দর্শক, এমন সহজ ও গুরুত্বপূর্ণ আমল হওয়ার পরও যদি আমরা আল্লাহর জিকির না করি, তবে তা কেবল আল্লাহ তাআলার ব্যাপারে আমাদের উদাসীনতার পরিচায়ক।
যা একজন মুমিনের ক্ষেত্রে কাম্য হতে পারে না। আমরা শত ব্যস্ততার মধ্যেও অন্তত জিকিরের মতো সহজ আমল চালিয়ে যেতে পারি। যে কোনো অলস সময়, যানজটে বা নির্ঘুম প্রহরে আল্লাহর জিকির অব্যাহত রেখে সময়টিকে মূল্যবান বানাতে পারি। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, যাদের জিহ্বা আল্লাহর জিকিরে তরতাজা থাকবে তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি জিনিসের মরিচা পরিষ্কার করার যন্ত্র আছে, আর অন্তরের মরিচা পরিষ্কার করার যন্ত্র হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। হাদিসটি বাইহাকি শরীফ থেকে নেওয়া হয়েছে। দর্শক, আমরা কে না চাই আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে? আমরা কে না চাই জান্নাতে প্রবেশ করতে? আমরা সবাই চাই গুনাহ মাফ করাতে, জান্নাতের ধনভাণ্ডার লাভ করতে, অভাব অনটন থেকে মুক্তি পেতে, দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি পেতে। সুতরাং আমরা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর আমল করি, তাহলে আমাদের এই সকল মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে ইনশাআল্লাহ। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা বা শক্তি নেই। অর্থাৎ মানুষের ব্যক্তিগত শক্তি, সামর্থ্য, ক্ষমতা ও সাহস যত বেশি থাকুক না কেন, আল্লাহ তাআলা তৌফিক না দিলে তা কোনো ধরনের উপকারে আসবে না। এবং আল্লাহ তাআলার সত্তা সব কিছুর ঊর্ধ্বে, সব শক্তিধর বস্তু আল্লাহ তাআলার সামনে একেবারে তুচ্ছ ও ছোট। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ গুরুত্বপূর্ণ একটি আমল। এর ফজিলত ও সওয়াব অনেক বেশি। আমলটি করার ব্যাপারে একাধিক হাদিসে বর্ণিত হয়েছে। দর্শক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কখন পড়তে হয়? যখন মানুষ নিজের সক্ষমতার বাইরে কোনো পরিস্থিতি ও কাজের মুখোমুখি হই, যা সম্পাদন করা তার উপর কষ্টসাধ্য হয়ে পড়ে, তখন এই বাক্যটি পড়তে হয়। এছাড়াও শয়তানের কোনো প্রতারণা ও আক্রমণ থেকে বাঁচার জন্য এই দোয়াটি পড়া হয়। মুয়াজ্জিন আজানের সময় যখন হাইয়া আলা সালাহ এবং হাইয়া আলাল ফালাহ বলে, তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে হয়। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাকে বললেন, তোমাকে জান্নাতের অন্যতম ধনভাণ্ডারের কথা কি বলে দেব? আমি বললাম, অবশ্যই বলে দিন হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
অর্থাৎ এটি হচ্ছে জান্নাতের অন্যতম ধনভাণ্ডার। হাদিসটি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 2992, মুসলিম শরীফ হাদিস নম্বর 2704। অপর হাদিসে হজরত আবু যার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে একবার বললেন, আমি কি তোমাকে জান্নাতের গুপ্তধনগুলোর একটির সন্ধান দিব না? আমি বললাম, হ্যাঁ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি মুসনাদ আহমদে বর্ণিত হয়েছে। দর্শক, এই বাক্যের ফজিলত প্রসঙ্গে হাজিম ইবনে হারমালা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিয়ে যাচ্ছিলাম। তিনি আমাকে বললেন, হে হাজিম, তুমি অধিক সংখ্যায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বাক্যটি পড়ো, কেননা তা হচ্ছে জান্নাতের গুপ্তধন। সুবহানাল্লাহ। হাদিসটি বুখারী শরীফে এবং মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, যে ব্যক্তি ঘর থেকে বের হওয়ার সময় এই দোয়াটি পড়বে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যাবেন এবং শয়তানও তার থেকে দূর হয়ে যাবে। দোয়াটি হচ্ছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি সুনান আবু দাউদে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 4431। হযরত উবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই dua পড়ে আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ থেকে ক্ষমা প্রার্থনা করবে অথবা যে কোনো dua করবে, আল্লাহ তাআলা তার dua কবুল করবেন। দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তার অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়, যদিও তা সাগরের ফেনারাশির মতো হয়। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হজরত কায়েস ইবনে সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, আমি নামাজরত থাকা অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি নিজের পা দিয়ে আমাকে মৃদু আঘাত করে বললেন, অর্থাৎ ইশারা করে বললেন, আমি কি তোমাকে জান্নাতের দরজাগুলোর একটি দরজা সম্পর্কে জানাবো না? আমি বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর 3581। দর্শক, এই হাদিসগুলো শোনার পর আপনারা বুঝতেই পারছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কত পাওয়ারফুল একটি আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি পরিমাণে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।